বাংলাদেশে এখন একটা গ্রাফিতি উৎসব শুরু হয়েছে। এক জায়গা থেকে বাধা পড়ছিল, এরপর থেকে সারা বাংলাদেশ এখন শুরু হয়েছে গ্রাফিতি উৎসব। এই আরবি হরফের গ্রাফিতির পাশাপাশি বাংলা বিভিন্ন চিত্র অঙ্কন আমাদের এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রছাত্রীরা এগুলা করতেছে, পাশাপাশি আমাদের কওমি মাদ্রাসার ছাত্রছাত্রীরা এগুলো করতেছে। তো সুনামগঞ্জে মূলত এরকম কাজ করার পরিবেশ আগে ছিল না। তো আমরা যখন দেখছি যে রিভার ভিউ থেকে আমাদের স্কুল কলেজের ছাত্রছাত্রী ভাইয়েরা শুরু করছেন কাজ, তো তাদের কাজের প্রতি আমাদের অনুপ্রাণিত হয়ে আমরাই তাদের সাথে মিলেমিশে আমরা কাজগুলো শুরু করছি। তো আমরা রিভার ভিউ একটা পর্যটন এলাকা, এই পর্যটন এলাকা হিসেবে আমরা এই সাইডের যে দেওয়ালগুলো আছে এগুলাতে আমরা গ্রাফিতি কাজ করতেছি। তো আপনারা দেখবেন যে এখানে বাংলা এর পাশাপাশি আরবি হরফের গ্রাফিতি আছে, আর এখানে আমাদের যে কিছু কথা লেখা আছে যে আমাদের আন্দোলনকে নিয়ে, এই কথাগুলো আমাদের স্মৃতি হিসাবে রাখার জন্য আর কি মূলত আমাদের এই গ্রাফিতিগুলো করা। এটা আমাদের কোনো সংগঠন না, আমরা এই যেখানে আমরা যে কাজটা করতেছি এখানে বেশিরভাগ আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা আর কওমি যে আলেম ব্যবসায়ী আছেন, এ সবাই মিলে আমরা ব্যক্তিগত উদ্যোগে আর কি এগুলা কাজ করতেছি।
ছাত্র সমাজের পক্ষ থেকে এগুলো কাজ করতেছি আমরা। এটা হচ্ছে আরবি ক্যালিগ্রাফি, এটাকে আরবি ক্যালিগ্রাফি বলা হয়, সুপ্ত হরফের ভালোবাসা এটাকে বলতে পারেন। বাংলা হরফে যেমন ফন্ট আছে, তেমন ঠিক তেমনিভাবে আরবি হরফের একটা ফন্ট আছে, সেই ফন্টটা আমরা ক্যালিগ্রাফি এটাকে বলে সুম্বলি ফন্ট, সেই ফন্টটা এখানে তোলার জন্য চেষ্টা করতেছি। পাশাপাশি আরও অনেক অনেক কিছু করতেছি, যেমন অনেকগুলো বাক্য লেখা বা পেন্টিংয়ের কাজ এরকম হচ্ছে আমাদের।
বৃষ্টি আইলে নষ্ট হইতো না মনে হয়, না?
আইলে তো যাইব কি আঙ্কেল?
আইলে তো হয়ে যাবো না। কিন্তু আবার রাত রাত।
আমাদের জালাল ভাই, আলহামদুলিল্লাহ, উনি
কালকে বিকালে একবার।
যতটুকু হচ্ছে মনে করেন যে গ্রাফিতি হচ্ছে, ঠিক আছে না? আর উনি হচ্ছে মানে ব্যস্ত মানুষ, এরকম মানে উপায়, ঠিক আছে।
রঙের গন্ধ লাগে,
নাই।
<laughs>